টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের সহজ গ্রুপ বিশ্লেষণ এবং কারা কারা প্রতিপক্ষ তা দেখে নিন এই ভিডিওতে। টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ পেয়েছে তুলনামূলক সহজ গ্রুপ, যেখানে আছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল এবং নবাগত ইতালি। কাগজে কলমে গ্রুপটা সহজ মনে হলেও প্রতিটি ম্যাচই হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ এবং চ্যালেঞ্জিং। বাংলাদেশ আছে গ্রুপ সিতে, সঙ্গী ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল এবং ইতালি। প্রথম দেখায় মনে হতে পারে বাংলাদেশের জন্য দারুণ সুযোগ, কারণ বড় শক্তি হিসাবে আছে শুধু ইংল্যান্ড, আর ওয়েস্ট ইন্ডিজ তুলনামূলক শক্তিশালী বটে, বাকিরা তুলনামূলক দুর্বল। বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে ইংল্যান্ড। ইংল্যান্ড টি টোয়েন্টিতে সবসময় ভয়ঙ্কর। পাওয়ার হিটিং, গভীর ব্যাটিং লাইন আপ আর একাধিক অলরাউন্ডার তাদের বড় শক্তি। তাছাড়া রয়েছে মারকুটে ব্যাটসম্যান জস বাটলার। তবে বাংলাদেশ গত কয়েক বছর বড় দলের বিপক্ষে লড়াই করে দেখিয়েছে, তাই এই ম্যাচটা হবে গ্রুপের সবচেয়ে কঠিন এবং শোডাউন টাইপের লড়াই। এবার আসা যাক ওয়েস্ট ইন্ডিজ নিয়ে। ওয়েস্ট ইন্ডিজ অনিশ্চিত কিন্তু বিপজ্জনক দল। ওয়েস্ট ইন্ডিজ ফর্মে না থাকলেও টি টোয়েন্টি মানে তাদের আগুনে ক্রিকেট, এক জ্বরে ম্যাচ ছিনিয়ে নেওয়ার ক্ষমতা তাদের আছে। তবে দলটা এখন বদলিয়ে গিয়েছে, আগের মতো তেমন শক্তিশালী নেই। বাংলাদেশ যদি পরিকল্পনা মতো বোলিং করতে পারে, এই ম্যাচ জেতার বাস্তব সুযোগ রয়েছে। এবার আসা যাক নেপাল। নেপালও বাংলাদেশের বিরুদ্ধে তেমন কঠিন প্রতিপক্ষ না, কিন্তু চমক তো দিতেই পারে। নেপাল সাম্প্রতিক সময়ে ধারাবাহিকভাবে উন্নতি করছে, বিশেষ করে তাদের স্পিন বোলিং এবং ইয়াংস্টাররা চমক দেখায়। সন্দীপ লামিচানের মতো অলরাউন্ডার তাদের দলে। এটাকে কখনোই সহজ ভাবা যাবে না। বাংলাদেশের কাজ হবে একদম প্রফেশনাল ক্রিকেট খেলে ম্যাচটা দখলে রাখা। এবার আসা যাক ইতালি নিয়ে। ইতালি খুবই নবাগত টিম, কিন্তু অবহেলা করলে বাংলাদেশ হেরে যেতেও পারে। ইতালি প্রথমবার বিশ্বমঞ্চে খেলতে আসছে, অভিজ্ঞতা কম হলেও তবে বাংলাদেশ যদি স্বাভাবিক খেলতে পারে, এই ম্যাচটি সহজেই জেতার কথা। বাংলাদেশের সুযোগ এইবার অনেক। এই গ্রুপ থেকে বাংলাদেশের সুপার এইটে যাওয়ার সম্ভাবনা খুবই উজ্জ্বল। শুধু ইংল্যান্ড আর ওয়েস্ট ইন্ডিজের ম্যাচে সেরাটা দিতে পারলেই লক্ষ্য অর্জন সহজ হয়ে যাবে। নেপাল ও ইতালির বিপক্ষে বড় ব্যবধানে জয় পেলে রান রেটেও এগিয়ে থাকবে টাইগাররা। এবং সবশেষে বিশ্লেষণ করে বোঝাই যায় গ্রুপ সহজ, কিন্তু আত্মতুষ্টির সুযোগ নেই। বাংলাদেশ যদি ধারাবাহিকতা ধরে রাখতে পারে, বিশ্বকাপে বড় কিছু করাও পুরোপুরি সম্ভব।
আর কেনই বা সম্ভব না, আগের থেকে বাংলাদেশ টি-টোয়েন্টি দল অনেক উন্নতির পথে। দলে রয়েছে লিটন দাসের মতো অভিজ্ঞ প্লেয়ার। এছাড়া ওপেনিংয়ে ঝড় তুলতে পারেন তানজিদ তামিম ও সাইফ হাসান। বোলিং ইউনিটে দারুণ বাংলাদেশ। মুস্তাফিজুর রহমান কাটার দিয়ে সকলকেই পরাস্ত করতে অভ্যস্ত এবং পাওয়ার প্লেতে শেখ মাহাদির স্পিন অনেক গুরুত্বপূর্ণ।
খেলার আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।